আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ব্রাদার রেগুলার আমাদের ভিডিও দেখেন, বিশেষ করে বাংলাদেশে যারা এই মুহূর্তে আছেন তারা তো গরমে অস্থির হয়ে আছেন। সাদা যা আছে সব দেখান। অন্যান্য সিজন আপনি সাদা পরেন না না পরেন, এই গরমে সাদা আপনাকে পরতে হবে, কারণ সাদাটা হচ্ছে গরমের সব থেকে আরামদায়ক একটা আউটফিট। তো সাদার জন্য আপনারা হচ্ছে একদম মেসেজ দিয়ে পাগল করে ফেলতেছেন। জাস্ট হোয়াইট কালারের যে টি শার্ট গুলো আমার কাছে আছে, কি কি কালার আছে, কোন কোন ব্র্যান্ড আছে, এগুলো দেখাই দিব। জাস্ট এক ঝলকে কিছু দেখাবো আজকে, শুধু সাদা দেখাবো, একদম সাদা দিলে কোনো কাদা নাই। তো সাদা কিছু টি শার্ট দেখাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এবং প্রিমিয়াম ব্র্যান্ড কালেকশন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ইজি ব্র্যান্ডে, এগুলো কিন্তু লোকাল ইজি না, এটা বুঝতে হবে ইউরোপিয়ান ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম একটা কালার, ফ্রন্ট সাইড খুব সুন্দর একটা প্রিন্ট ভেরিয়েশন আছে। আর ফ্যাব্রিক্সটা একদম ভাই কি বলবো মাখনের মতো। জাস্ট আপনি ফিল করেন ভিডিও দেখে, জাস্ট আপনি ফিল করেন যে অ্যাকচুয়ালি এই ফ্যাব্রিক্সটাতে আপনাকে কেমন কমফোর্ট লাগতে পারে। আপনি ভিডিও দেখে দেখে অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে আপনি সাইজ পাবেন মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, মিডিয়ামের বডি পাবেন চল্লিশ, এল এর পাবেন বিয়াল্লিশ, এক্সেল হচ্ছে চুয়াল্লিশ, ডাবল এক্সেল হচ্ছে ছয়চল্লিশ। এই চেস্ট মেজারমেন্ট গুলোতে হচ্ছে আপনার এই টি শার্টটা পারচেস করতে পারবেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এটার ভিতরে কিন্তু লেখাই আছে, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম Q C pass, hundred Q C product লেখাই আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি যদি আপনাদেরকে একটু মেনশন করে দেখাই, দেখেন এই পাশে কিন্তু লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স একটা প্রোডাক্ট, এবং এখানে কিন্তু লেখা আছে ওয়াশ প্রসেসিংটা আপনার কিন্তু লেখা আছে। তো যাই হোক, এটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমার এখানে অনেকগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ আছে, আমি সবগুলো প্রাইস রেঞ্জ বলে দেবো। এটা হচ্ছে ইউএস পোলোর অরিজিনাল ব্র্যান্ডের একটা টি শার্ট, এখানে বারকোড দেওয়া আছে, ইউএস পোলো হচ্ছে বারকোড দেওয়া আছে, স্ক্যান করলে আপনি একদম ডিরেক্ট ওয়েবসাইট নিয়ে যাবে। এই হচ্ছে প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই তিনটা মেজারমেন্টে আপনারা ইউএস পোলো এই টি শার্টটা পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সে এই টি শার্টটা হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
ইউএস।
এটা সলিড, জাস্ট ইউএস পোলোর ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে, ফ্রন্ট সাইড এমব্রয়ডারি করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সে, একদম সফট ফ্যাব্রিক্স বলতে অ্যাকচুয়ালি আসলে যা বোঝায়। ইউএস পোলোর এই টি শার্টটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে সাইজ পাবেন স্মল, মিডিয়াম, লার্জ, আটত্রিশ, চল্লিশ এবং হচ্ছে বিয়াল্লিশ, এই তিনটা চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার এই টি শার্টটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। প্রাইস পাবেন হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আরমানি ব্র্যান্ড, সব থেকে লাক্সারিয়াস ব্র্যান্ড হচ্ছে আরমানি ব্র্যান্ড। আরমানি ব্র্যান্ডের এই ফ্যাব্রিক্সটা আপনি মাথা মানে মাথা নষ্ট করা একটা ফিল পাবেন ফ্যাব্রিক্সটা যখন আপনি হাতে পাবেন। আরমানির একদম অরিজিনাল টি শার্ট, এখানে আরমানির হচ্ছে আপনার ব্র্যান্ডিং করে দেওয়া আছে, আপনি জাস্ট টাচ করলে এটার ফিলটা বুঝতে পারবেন। এই পাশে হচ্ছে আরমানি, যদি আমি লেবেলিংটা দেখাই দিই, এই পাশে কিন্তু আরমানি লেবেলিং করে দেওয়া আছে। জাস্ট আপনি ফিল করেন একটু প্রোডাক্টটা, ফ্যাব্রিক্সটা স্পান্ডেক্স এবং খুবই সফট। তো এটা হচ্ছে আপনারা প্রাইস পাবেন নয়শো পঞ্চাশ টাকা। যারা অরিজিনাল প্রোডাক্ট চান তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের স্মল সাইজ ড্রপ শোল্ডার, ফিলার ড্রপ শোল্ডার, যাদের চেস্ট থার্টি সিক্স তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ড্রপ শোল্ডার আরেকটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে একটু বোল্ডেড রাউন্ড নেক পাবেন, এই কালারটা খুবই নাইস। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে মিডিয়াম সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট তারা নিতে পারবেন। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের মিডিয়াম সাইজ সেমি ড্রপ শোল্ডারের ভিতরে অফ হোয়াইট কালারটা পাচ্ছেন পারচেস করার জন্য। তো এটা হচ্ছে প্রাইস পাবেন হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন হচ্ছে অনলি মিডিয়াম সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার ফর্টি তারা নিতে পারবেন। জ্যাক এন্ড জনসের চমৎকার একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশনের একটা টি শার্ট পাচ্ছেন, যাদের বডি হচ্ছে ফর্টি ফোর তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। প্রাইস পাবেন হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। জ্যাক এন্ড জনসের খুবই নাইস একটা টি শার্ট দেখাবো, এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা পারচেস করতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই টি শার্টটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা টি শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর ভিতরে। আরমানির আরেকটা টি শার্ট দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার। আরমানি ব্র্যান্ডের অনেকগুলো হচ্ছে প্রিন্ট ভেরিয়েশনের কিছু টি শার্ট আছে। এটা হচ্ছে ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট, যাদের তারা নিতে পারবেন আরমানির। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। পেপে জিন্সের চমৎকার একটা হচ্ছে অফ হোয়াইট কালারের টি শার্ট দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটন। জাস্ট হচ্ছে এগুলোর আউটলুক যেরকম সুন্দর, fabrication just wow, premium original authentic brand collection গুলো আপনারা জাস্ট হাতে নিলেই আপনি বুঝতে পারবেন। আরেকটা দেখাবো ইউএস পোলো, হোয়াইট এবং হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা শুধুমাত্র মিডিয়াম সাইজ পাবেন, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ইউএস পোলো ব্র্যান্ডের। লাস্ট ওয়ান দেখাবো জিস্টার রয়ের, এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে, এটার বডি হচ্ছে ফর্টি টু, যাদের সাইজ মেজারমেন্ট তারা পারচেস করতে পারবেন। তো হোয়াইট কালার এই টি শার্ট গুলো আমাদের এখানে সাইজ অনুযায়ী অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে পেজে inbox করতে পারেন, অথবা যারা হোয়াটসঅ্যাপ ভিডিও দেখবেন ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। আপনারা অর্ডার করতে আমাদেরকে মেসেজ করতে পারেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট। ভিডিওটা শেষ করবো। যারা গরমে হাসপাস করতেছেন, যারা হোয়াইট কালার টি শার্ট চাচ্ছেন অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।